আরে এখানে হারবো না, আপনার গ্রাম না।
সবাই কেমন আছেন? যারা যারা রাইডার্স কিং এ কাজ করতেছেন আপনারা অবগত আছেন যে আমাদের যে শরিক আছে ওই শরিকের থেকে আমরা একটা প্রাইজ মানির একটা প্রাইজিং এর একটা বিষয় রাখছি। বিষয়টা হচ্ছে গিয়া যাদের হচ্ছে গিয়া 98% to 100% percentage আছে এবং কি সব থেকে বেশি অর্ডার আছে, আপনার আমাদের যে টার্গেট আছে টার্গেটের থেকে সব থেকে বেশি যে অর্ডার আছে, যাদের টার্গেট ফিল আপ করার পর যাদের অর্ডার একটা হইলেও বেশি আছে, তাদের জন্য হচ্ছে কি আমরা একটা প্রাইজিং এর বিষয় রাখছিলাম। তো আমাদের যে প্রাইজিংটা এটা দিচ্ছে হচ্ছে গিয়া
তারক ভাই,
আমাদের দেশি লোক বাঙালি ভাই, আপনার নাম কি ভাই বলেন?
তানিম আহমেদ।
তানিম আহমেদ,
তানিম আহমেদ। আপনি কয়টা অর্ডার মারছিলেন?
419।
419টা।
মাশাআল্লাহ।
419টা অর্ডার উনি মারছে। এবং কি হচ্ছে কি আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে কি প্রাইসিং যে বিষয়টা Samsung A35 5G যে মোবাইলটা আছে ওইটা হচ্ছে কি আমরা হ্যান্ড ওভার করতেছি। আপনার অনুভূতি আপনি শেয়ার করেন,
আলহামদুলিল্লাহ, অনুভূতি I am excited because আমি অর্ডারটা হাতে পেয়েছি অনেক মেহনত করার কারণে। মেহনত বলতে
বাংলাতে বলেন।
রাইডার কিং এর যে অফিসিয়াল ম্যানেজমেন্টে যারা আছে তাদের সাপোর্টের কারণে মোবাইলটা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ I am excited.
ওকে, তো এখন আপনি সবাই বলেন যে কিভাবে কাজ করছেন আপনি, অথবা মানে কাজের যে এক্সপিরিয়েন্সটা আছে ওইটা কিরকম, মানে কিভাবে কাজ করলে মানুষজন আপনার মতো প্রাইস পাইতে পারে?
কিভাবে কাজ করলে বলতে সবসময় ডিউটির টাইমে রেস্টুরেন্টের পাশাপাশি থাকতে হবে। রেস্টুরেন্ট থেকে দূরত্ব বজায় রাখলে এটা কখনোই সম্ভব না।
আচ্ছা, তো ভাই হচ্ছে গিয়া আজকে প্রাইজ মানি প্রাইসটা পাইছে, নেক্সট চেষ্টা করবেন আপনি এবং আপনারা যারা আছেন ট্রাই করার জন্য। ইনশাআল্লাহ সবার জন্য দোয়া থাকবে এবং কি ভালোবাসা থাকবে। রাইডার্স কিং এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।